হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমি যাব এখন বাজারে। আর এটা কিন্তু কালকের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা কিন্তু আমি বাপের বাড়ি এসেছি, খুব টায়ার্ড ছিলাম, এই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন আমরা যাব সবাই মিলে শপিং করতে, চলো যাওয়া যাক। এই যে বাজারে চলে এসেছি শপিং করতে, কিছু শপিং করার আছে। বাজারে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচুর লোক। তো এইদিকে দেখো লাইটিং, আর আমাদের বাড়ির থেকে কিন্তু বেশি দূর না, 5 মিনিটের রাস্তা। তো হেঁটেই আমরা সবাই মিলে চলে এসেছি শপিং করতে, কিছু কেনাকাটা আছে। তো এইদিকে যাব, কিছু কেনাকাটা আছে, তারপর আবার ওইদিকে যাব। দেখো লাইটিং জ্বলছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই প্যান্ডেলটা দেখো, ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর হয় প্যান্ডেলটা রাস্তার সাইডে। এই প্যান্ডেলটাতেও কাজ হচ্ছে, এই জন্য আর ভেতরে গেলাম না। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্রায় সব জায়গায় কাজ চলছে আর ঠাকুরও চলে এসেছে। তো সামনে একটা প্যান্ডেল দেখছো, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর আমরা কিছু কেনাকাটা করব, তারপর বাড়ি যাব, চলো যাওয়া যাক। তো এই যে চলে এসেছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। প্রত্যেক বছরই এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তোমরা কারা কারাই এসেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানেও কাজ চলছে, কিছু কিছু লোকজন আসছে ঠাকুর দেখতে। আর এখানে মাটির জিনিস দিয়ে তৈরি করেছে, কাপ, তারপর প্রদীপ টদীপ অনেক কিছু দিয়েই তৈরি করেছে। আর এটা কিন্তু বাদকুল্লায় পুজো। তো তোমরা কারা কারা এসেছো আগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আসোনি তারা অবশ্যই একবার হলেও এসো, বেশ ভালো লাগবে তোমাদের। এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, অনেক কটাই হয়। তো চলো এবার কিছু শপিং করব, তারপর বাড়ি যাব। তো শপিং টপিং করা হয়ে গেছে, এবার যাব বাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে।